আপনার দিনটি পরিকল্পিত হোক বা স্বতঃস্ফূর্ত, গ্রহের অবস্থান তাতে কিছুটা প্রভাব ফেলবেই। আসুন দেখি আজ আপনার জন্য কি অপেক্ষা করছে এবং কিভাবে আপনি দিনটিকে সেরা করে তুলতে পারেন। আজ ৪ঠা জুলাই পঞ্জিকার একটি সামগ্রিক বিবরণ তুলে ধরলাম আপনাদের কাছে। আজ ইংরাজির তারিখ হচ্ছে ৪ঠা জুলাই 2025, বাংলা তারিখ 20 আষাঢ় 1432 বঙ্গাব্দ, বার শুক্রবার, মাস আষাঢ়। আজকে সূর্যোদয় ও চন্দ্রোদয়ের সময়। আজকে সূর্যোদয় হবে সকাল 4টে 56 মিনিটে এবং সূর্যাস্ত যাবে সন্ধ্যে 6টা 26 মিনিটে। চন্দ্রোদয় হবে দুপুর 12টা 15 মিনিটে এবং চন্দ্রাস্ত যাবে রাত্রি 11টা 56 মিনিটে। আজকে পক্ষ থাকবে শুক্লপক্ষ। আজকে যোগ রয়েছে শিব যোগ, যেটা কিনা থাকবে 8টা 8 মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে সিদ্ধ যোগ। আজকে তিথি শুক্লা অষ্টমী তিথি থাকবে রাত্রি 11টা 9 মিনিট পর্যন্ত, তারপর নবমী তিথি পড়ে যাবে। আজকের দিনের শুভ সময় যেটা কিনা অভিজিৎ মুহূর্ত সকাল 11টা 36 মিনিট থেকে দুপুর 12টা 30 মিনিট পর্যন্ত। আজকে অমৃত যোগ সকাল 5টা 45 মিনিট থেকে সকাল 7টা 30 মিনিট পর্যন্ত এবং থাকছে সকাল 9টা 15 মিনিট থেকে দুপুর 12টা পর্যন্ত, আর থাকবে বিকেল 3টে 30 মিনিট থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত এবং রাত্রিরে থাকবে 7:30 থেকে রাত্রি 9টা পর্যন্ত। আজকে অশুভ সময় রাহুকাল সকাল 10টা 21 মিনিট থেকে 12টা 4 মিনিট পর্যন্ত। এই সময় কোনো শুভ কাজ করা উচিত নয়। আজকে ভদ্রাবিষ্টকরণ রয়েছে, যেটা কিনা থাকছে সকাল 4টে 56 মিনিট থেকে সকাল 10টা 10 মিনিট পর্যন্ত। এই সময় শাস্ত্র মতে কোনো ধরনের শুভ কাজ যেমন বিবাহ, গৃহপ্রবেশ, যাত্রা ইত্যাদি থেকে না করাই উচিত। মকর রাশি Capricorn, 4 জুলাই 2025 শুক্রবার। আজকের দিনটা আপনাদের কেমন যাবে চলুন দেখে নেওয়া যাক। মকর রাশি জাতকদের জন্য আজ ভাগ্য এবং কর্মের এক অপূর্ব সংযম ঘটবে। দিনের প্রথমার্ধে চন্দ্র আপনার নবম ঘরে, যেটা কিনা ভাগ্য, ধর্ম এবং উচ্চশিক্ষার স্থান অবস্থান করায় ভাগ্য আপনার সহায়ক থাকবে। তবে সকাল 10টা 10 মিনিট পর্যন্ত ভদ্রা থাকায় এই সময় কোনো বড় সিদ্ধান্ত বা যাত্রা এড়িয়ে চলুন। দুপুরের পর থেকেই চন্দ্র আপনার দশম ঘরে, যেটা কিনা কর্ম পেশা প্রবেশ করায়, যা আপনার কর্মজীবনের জন্য অত্যন্ত শক্তিশালী একটি অবস্থান সৃষ্টি করবে। সিদ্ধ যোগের প্রভাবে আপনার সমস্ত পরিকল্পিত কাজ আজ নিশ্চিতভাবে সফলতা পাবে। কাজ কর্মক্ষেত্রে আজ আপনার সাফল্যের দিন। দুপুরের পর থেকে আপনার পেশাগত জীবনে একটি নতুন গতি আসবে।
আপনার পরিশ্রম, নিষ্ঠা এবং নেতৃত্বের ক্ষমতা আজ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে পড়বে। পদোন্নতি, নতুন দায়িত্ব বা কোনো গুরুত্বপূর্ণ প্রকল্পের ভার আপনার ওপর আসতে পারে। আপনার নেওয়া সিদ্ধান্তগুলি প্রশংসিত হবে এবং দীর্ঘমেয়াদী সফলতা এনে দেবে। আজকের দিনটি আপনার কর্মজীবনের একটি মাইল হতে পারে। শিক্ষার্থীদের জন্য দিনটি অত্যন্ত শুভ, বিশেষ করে যারা উচ্চশিক্ষা বা গবেষণার সাথে যুক্ত। আপনার পরিশ্রম আজকে সার্থক হবে এবং গুরুজন বা শিক্ষকদের থেকে আজকে আপনারা সঠিক পরামর্শ পাবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিলে আজ আপনারা সাফল্য অর্জন করবেন। যা কিছু শিখবেন তা আপনার ভবিষ্যতের কর্মজীবনে খুবই কাজে লাগবে আজকের দিনে। অর্থ, আর্থিক দিক থেকে দিনটি অত্যন্ত শক্তিশালী। কর্মজীবনে সাফল্য সরাসরি আপনার আর্থিক লাভে প্রতিফলিত হবে। বেতন বৃদ্ধি বা কোনো প্রজেক্ট থেকে ভালো অর্থ প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। বাবার সূত্রে বা কোনো পৈতৃক সম্পত্তি থেকে লাভ হতে পারে। দীর্ঘমেয়াদী এবং সুরক্ষিত ক্ষেত্রে বিনিয়োগ করার জন্য দিনটি আদর্শ। প্রেমের ক্ষেত্রে আজ আপনার কিছুটা ভারসাম্য বজায় রাখতে হবে। আপনার মন সারাদিন কাজ এবং ভবিষ্যৎ পরিকল্পনার দিকেই ব্যস্ত থাকবে, যার ফলে সঙ্গীকে যথেষ্ট সময় দেওয়া থেকে একটু কঠিন হবে। আপনার উচ্চাকাঙ্ক্ষিত বা পরিশ্রমকে সঙ্গীকে বুঝতে পারলে সম্পর্ক মজবুত হবে। তাই দিনের শেষে সঙ্গীর সাথে আপনারা পরিকল্পনা নিয়ে আলোচনা করুন, এতে আপনাদের মধ্যে বোঝাপড়া, বন্ডিং বৃদ্ধি পাবে। স্বাস্থ্য মোটের ওপর ভালোই থাকবে। আপনাদের মধ্যে অফুরন্ত কর্মশক্তি থাকবে, তবে কাজের চাপে অতিরিক্ত পরিশ্রমের কারণে হাঁটু বা উরুতে ব্যথা অনুভূতি হতে পারে। আপনার রাশির অধিপতি আজকে শনি হওয়ায় হাড়ের যত্ন নেওয়া উচিত। কাজের ফাঁকে বিশ্রাম নিন এবং সঠিক ভঙ্গিমায় বসার চেষ্টা করুন। শুভ রং আজকের দিনে আপনাদের নীল এবং সাদা। শুভ সংখ্যা 8 এবং 6। প্রতিকার হিসেবে আজ আপনার রাশির অধিপতি শনিদেবকে স্মরণ করে দিনটি শুরু করুন। কোনো দুঃখ বা বয়স্ক ব্যক্তিকে সাহায্য করুন, এতে আপনাদের দিন আরো মঙ্গলময় হয়ে উঠবে। আজ 4 জুলাই 2025 শুক্রবার কলকাতা এবং কলকাতা সংলগ্ন হুগলি নদীর অঞ্চলে জোয়ার ভাটার আনুমানিক সময় নিয়ে আলোচনা করব। আজকে কলকাতায় প্রথম জোয়ার হবে সকাল 10টা 15 মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হবে ভোর 4টে 21 মিনিটে এবং দ্বিতীয় জোয়ার হবে রাত্রি 10টা 55 মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি হবে বিকেল 4টে 48 মিনিটে। বিশেষ গুরুত্বপূর্ণ তথ্য, এই সময়সূচিটি মূলত কলকাতার গার্ডেন রিচ অঞ্চলের জন্য প্রযোজ্য। হুগলি নদীর অন্যান্য ঘাট বা যে কোনো ডায়মন্ড হারবার বা সাগর দ্বীপের ক্ষেত্রে জোয়ার ভাটার সময় পার্থক্য দেখা দেয়। এই রকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে বন্ধুরা আপনারা আপনাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এতে পরের ভিডিওগুলো আপলোডের সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। ধন্যবাদ বন্ধুরা।